আসসালামু আলাইকুম। আপনারা অনেক রিকোয়েস্ট করার কারণে খুব তাড়াতাড়ি সেলাই ভিডিও নিয়ে হাজির হলাম। তো সুন্দর ভাইরাল এই টপসটি কিভাবে সেলাই করেছি চলেন দেখে নিই। এখানে যতগুলো কাপড় দেখছেন সবগুলো মিলিয়েই তৈরি হবে এই সুন্দর টপ সেটটি। চলুন আর কথা না বাড়িয়ে সেলাইটা শুরুই করি। কাটিং করার সময় পিছনের পাটে বা ব্যাক পাটে আমি 4 ইঞ্চি করে কেটে নিয়েছি, এটা আপনারা দেখতেই পেরেছেন। তো এটা সেলাই করার জন্য আমাদেরকে আরেকটা এক্সট্রা কাপড় নিতে হবে। তো সেই কাপড়ও 4 ইঞ্চি করে এভাবে কেটে নিতে হবে মাঝ বরাবর। তারপর হচ্ছে জামার পার্টটার উপরে এই যে পটিটা লাগাতে হবে, লাগিয়ে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। তারপর উল্টানোর যাতে উল্টানো যায় এর জন্য কাট কাট করে দিয়েছি, এটা অবশ্যই করবেন, নাহলে ফিনিশিংটা সুন্দর আসবে না। তারপরে এটা উল্টা পেটে নিয়ে আমি ভালটা পটে ফিনিশিংভাবে সেলাই করে দিয়েছি। দেখেন আমার এটা হয়ে গেছে কত সুন্দর ইজিলি। তো এটা আমি ফাইনালি দেখিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমার সিলভার মানে হাতা লাগানোর কাজ। তো এখানে বেঁকা বেঁকা আমি বালটা পিঠের সাথে বালটা পিঠ এবং উল্টা পিঠ উপরে রেখে হচ্ছে এক সাইড হাতা আমি লাগিয়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, আসলে বলে অতটা বোঝানো সম্ভব না, আপনারা একটু খেয়াল করেই দেখতে পারবেন। তো এটা হচ্ছে দুইটা হাতা ছিল, তো ওই পাশে যেরকম আমি বেঁকা করে লাগিয়ে নিয়েছি, তো এই পাশেও ঠিক তেমন উল্টো পাশটা উপরে দিয়ে বালটা পাশটা নিচে দিয়ে সুন্দর করে লাগিয়ে নেবেন। তো দেন আমার শেষ। দেখেন আমি ড্রেসের আরেকটা পার্ট নিব, পার্ট নিয়ে এভাবে হাতার জয়েন্টের সাথে আর নিচের যে হাতার আরেকটা জয়েন্ট আছে ওটার সাথে দুইটার সাথে মিক্স করে আবার সেম প্রথমটার মতো বেঁকা করে লাগিয়ে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে উল্টা পাশটা যেন সবসময় উপরে থাকে আর সোজা মানে বালটা পাশটা যেন ভিতরেই থাকে। তো আমার ওই পাশটা একদম কমপ্লিট শেষ। এখন এই পাশটা আমি কমপ্লিট করব। তো দেখুন আমি কিভাবে হচ্ছে কমপ্লিট করতেছি। তো সেমভাবেও আপনারা এভাবে সেলাই করে নেবেন। জানি না আমার কথায় কি আপনারা যদি ভুল ত্রুটি না বুঝে থাকেন তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো জামাটা সুন্দর করে জয়েন করার পর এভাবে ঘুরিয়ে হচ্ছে কুচি দিবেন। হ্যাঁ, তো আমি এখানে হচ্ছে মেশিনের কুচিটা ব্যবহার করতেছি, আপনারা চাইলে হাতের কুচিটাও দিতে পারেন। তো আমি হাত দিয়ে যে রাউন্ড করে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি, হাতা গলা সহ সম্পূর্ণ দিকটাই হচ্ছে কুচি হবে। তো আমি এখানে বেশ ভালোই একটা সুতা বের করে নিয়ে তো কুচিটা দিয়ে দিয়েছি। আপনারা ঠিক এভাবে যদি মেশিনের কুচিটা দেন তাহলে এভাবেই করবেন, এই প্রসেসটা ফলো করবেন। তো দেন আমার কুচি দেওয়াটা শেষ। এখন আমি কুচির উপরে হচ্ছে যে পাইপিং লাগাবো। তো পাইপিং কম বেশি সবাই লাগাতে পারেন, তাই এটা স্কিপ করলাম। এখন বডি জয়েন দিব, হাতার নিচ থেকে দৌড়ে সুন্দর করে বডিটা আপনারা জয়েন দিয়ে দিবেন। তো আমি হচ্ছে যে পাইপিংটা জাদু দিয়ে লাগিয়ে দিয়েছিলাম, জাস্ট দুষ্টামি করতেছি। তো ফাইনালি হচ্ছে যে আমার জামার লুকটা আপনারা দেখতে পাবেন। বাই the way, নিচে দিয়ে আমি সেলাই করে নাই, কারণ এটা নিচে দিয়ে হচ্ছে সেলাই করার প্রয়োজন নেই, আপনারা সেলাই করে নেবেন।